কৃষকের গরু চুরি করে দলীয় কর্মী সমর্থকদের জন্য বিরিয়ানি ভোজের আয়োজন করেছিলেন ইউনিয়ন বিএনপি নেতা। গরুর চামড়া ও মাংস সহ দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ।
আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা যারা আছেন তারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। বিএনপির জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, তাদের আয়োজনে একটি অনুষ্ঠান করা হয়েছে, সবার আগে বাংলাদেশ এই শিরোনামে। তো আপনারা দেখেন তার আশপাশে যে ক্যালেন্ডারগুলো ঝোলানো হয়েছে, ধর্ম ব্যবসায়ীদের রুখে দাঁড়াও, এই যে স্লোগান, এটি টাঙ্গিয়ে দেওয়া হয়েছে। এরপরে আপনারা দেখেন যে জামাত শিবির করে যারা ধর্ম ব্যবসায়ী তারা, এটা লিখে দেওয়া হয়েছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এই অনুষ্ঠানে। এছাড়াও হায়নার কথাটা আসছে যে হায়না তারা, মানে জামাত শিবিরকে হায়না বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পোস্টারগুলো, এই কথাগুলো বলতো আওয়ামী লীগ। আওয়ামী লীগ মুখে মুখে বলতো যে জামাত শিবির রক কাটা, তারা হায়না, বিভিন্ন কথাবার্তা বলতো, জঙ্গি, সেম কথাগুলো আজকে জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির যে মুক্তিযুদ্ধ দল রয়েছে তারা এটা পোস্টার হিসেবে টাঙিয়েছে। তারা বলে আসছে অনেক দিন ধরে এবং এখন সেটাকে টাঙিয়েছে। শুধু জামাত শিবির নয়, মামুনুল হক তারা কিন্তু ভিন্ন দলের একটি লোক, জামাত শিবিরের লোক না, তারা তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ধর্ম ব্যবসায়ী বলা হয়েছে, যিনি শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের মুসলিম উম্মাহ একজন ভালোবাসার মানুষ ছিলেন, একজন আইডল ছিলেন। তো সেই মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আপনারা জানেন। তো এখন বিএনপি ওই একই সেই ট্যাগের রাজনীতি শুরু করেছে। বিএনপির মুক্তিযোদ্ধারা একই তা করছে এবং জামাত শিবিরকে রাজাকার বলছে, ধর্ম ব্যবসায়ী বলছে। আওয়ামী লীগ যা বলেছে তার থেকে এক ধাপ এগিয়ে যাচ্ছে বিএনপি। এটা আমি মনে করি বাংলাদেশে যারা সাধারণ বিএনপি করেন তারা এই এই সকল কার্যক্রমের সাথে একমত নন, তার বিশেষ প্রমাণও আমি পেয়েছি। তাই বিএনপির সকলকে আমি দোষ দিতে পারি না। এবার আমি বিএনপির নেতাদের উদ্দেশ্যে কয়েকটি কথা, কয়েকটি প্রমাণ নিয়ে এসেছি। যদি এভাবে চলতে থাকে তাহলে বিএনপির ধ্বংস হতে আওয়ামী লীগ থেকেও কম সময় লাগবে। আমার কথাগুলো মনে রাখেন, শুনে রাখেন। আপনারা দেখেন ডিবিসি টিভির একটা নিউজ গতকালকে এসেছে, ডিবিসি টিভির এক নিউজ, বিএনপির এক নেতা এবং নেত্রী, দুজন বিএনপির নেতা নেত্রী একই পরিবারের স্বামী স্ত্রী, তারা একজনের গরু চুরি করে এক কৃষকের নেতা কর্মীদেরকে মানে খাওয়াচ্ছেন। সে অবস্থায় পুলিশ এসে তাদেরকে প্রমাণসহ ধরেছেন। চলুন একটু আমরা শুনে আসি ডিবিসি টিভি নিউজ।
কৃষকের গরু চুরি করে দলীয় কর্মী সমর্থকদের জন্য বিরিয়ানি ভোজের আয়োজন করেছিলেন ইউনিয়ন বিএনপি নেতা। এমন অভিযোগের প্রেক্ষিতে থানায় মামলা দায়েরের পর গরুর চামড়া আর মাংস সহ এজাহারভুক্ত দুইজনকে হাতে নাতে গ্রেপ্তার করে থানা পুলিশ। এগারোই জানুয়ারি জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান চৌধুরী মুক্তা এবং তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লাইলা খাতুন ইতির বিরুদ্ধে গরু চুরির অভিযোগ তোলেন পার্শ্ববর্তী ইউনিয়নের কৃষক এফাজ মণ্ডল।
খোঁজাখুঁজি করার পরে একটা নিউজ আসে যে মুক্তা চৌধুরীর বাড়িতে একটা গরু জবাই করা হয়েছে।
সে বিএনপির ছয় নং আদারভিটা ইউনিয়নের সাধারণ সম্পাদক, তার বাড়িতে একটা সকালে প্রোগ্রাম আছে, সেজন্য গরু জবাই করা হয়েছে। পরে আমরা ওটা শনাক্ত করে দেখি যে চামড়া সহ শনাক্ত করে দেখি গরুটা আমাদের।
এ বিষয়ে বারো জনের নামসহ অজ্ঞাত আরও কয়েকজনকে এজাহারভুক্ত করে থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী কৃষক এফাজ মণ্ডল।
আমরা দেন কৃষক লোক, আমরা মনে কৃষি কাজ করে খাই, আমাদের খুব দুঃখের বিষয়। মনে হয় আমরা বছর শেষে দুইটা গরু পালি, দুই লাখ আড়াই লাখ দেড় লাখ করে টাকা বেশি, এটা আমাদের ইনকাম। আমরা যাতে সুস্থ মতো থাকতে পারি, এটা আমার কাছে করজোড়ে অনুরোধ।
এদিকে চোরাই গরুর মাংস দিয়ে ভুরিভোজের বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের করা হলে ঘটনাস্থলে গিয়ে গরুর চামড়া ও মাংস সহ দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ।
এই বিষয়গুলো দেখালাম, এটা এটা বাংলাদেশের জাতীয় একটি গণমাধ্যমে এসেছে। আমার মতন ছোট্ট একজন মানুষ এটা প্রচার করলে কিছু যায় আসে না, বাট জাতীয় গণমাধ্যমগুলোতে উঠে আসছে এই বিষয়গুলো। এখন বিএনপি নেতাদের কাছে আমার প্রশ্ন, এইভাবে যদি চলতে থাকে যে গরু চুরি করে বিএনপির নেতা কর্মীদেরকে খাওয়াচ্ছেন, তার লাভটা আসলে কি? এই বিএনপির নেতার লাভ কি যে সে তিনি গরু চুরি করে কর্মীদের খাওয়াচ্ছেন ভোটের আশায়? তো ভোটে জিতে তিনি কি করবেন? তিনি টাকা কামাই করবেন, দুর্নীতি করবেন, এটা স্পষ্ট প্রমাণিত। যাই হোক, যদি এভাবে গরিব মানুষের গরু চুরি করে সেই কৃষক বলছেন যে আমরা ব্যবসার উদ্দেশ্যে অর্থাৎ বছরে একটা গরু বিক্রি করব, তাই দিয়ে আমাদের জীবনযাপন করব, এরকম নিরীহ একজন ব্যক্তির গরু চুরি করে কর্মীদেরকে খাওয়াচ্ছেন ভোটের আশায়, এই যদি হয় বিএনপি, তাহলে বলেন তো কোথায় গিয়ে দাঁড়িয়েছেন? আপনার নেতাকর্মীদেরকে আপনারা সামাল দিতে পারছেন না। এদিকে আপনার মুক্তিযোদ্ধা যারা আছে তারা জামাত শিবিরেরকে ধর্ম ব্যবসায়ী বলছে, জামাত শিবিরের সাথে আপনারা দূরত্ব তৈরি করছেন। বর্তমান বাংলাদেশ জামাত ইসলামী কতটা জনপ্রিয় একটি দল আপনারা জানেন। তাদের ভিতরে চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি কিচ্ছু নেই, দলীয় কোনো কোন্দল নেই। জামাতের বিএন শিবিরের একে অপরের ভিতরে মারামারি করেছে এমন কোনো নজির আছে? নেই। আপনাদের প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে বিষয়গুলো। আমি এর আগেও একটি নিউজ দেখিয়েছি আপনাদের, আপনারা দেখেছেন যে একজনকে সভাপতি বানানো হয়েছে, তাই তার পরিবার সহ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে বাগেরহাটে। এই যে যে নিউজগুলো আপনারা দেখতেছেন প্রতিনিয়ত, এভাবে যদি চলতে থাকে তাহলে বিএনপির অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? ক্ষমতায় এসে পারেননি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাহফিলে বাধা প্রদান করছে সরাসরি বিএনপির নেতারা, প্রভাবশালী তাই বাধা প্রদান করতেছে, গরু চুরি করে খাওয়াচ্ছে, চাঁদা তুলতেছে, অহরহ প্রমাণ রয়েছে। কত প্রমাণ লাগবে? এদেশের জাতীয় গণমাধ্যমগুলোতে বিষয়গুলো উঠে আসছে। আর তারা যদি জামাত শিবিরকে ধর্ম ব্যবসায়ী বলে, যাদের ভিতরে চুরি নেই, ডাকাতি নেই, ছিনতাই নেই, দখলদারি নেই, সেই সকল সেই দলের বিরুদ্ধে যখন বলে তারা ধর্ম ব্যবসায়ী, তারা হায় না, তখন এদেশের মানুষ বিএনপির নেতাদের এই কথাগুলো হাস্যকর হিসেবে নিবে। এবং মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারির মতন ব্যক্তির বিরুদ্ধে যখন বিএনপির নেতা দুদুরা বক্তব্য দেয়, হারুনরা বক্তব্য দেয়, তখন আসলে মানুষ আওয়ামী লীগকে যেভাবে দেখেছে ঠিক সেম আপনাদেরকে দেখতো। হারুন সাহেব জামাত ইসলামী নিয়ে যে বক্তব্য দিয়েছেন, ধর্ম ব্যবসায়ী বলেছেন, রাজাকারের বিচার করবেন যে কথাটি বলেছেন, আপনি যেয়ে দেখুন তার কমেন্ট বক্সে কি অবস্থা।
তো আওয়ামী লীগ নেতারা ইতিমধ্যে আমাদের এক বিএনপির এক নেতা, আমাদের এক ভাই, আমি তাকে ভাই বলবো এই কারণে, তিনি যথাযথ সত্য কথা বলেছেন। দেখেন তিনি কি বলেন যে বিএনপি কিছু মানুষ তারা জামাতের সাথে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধানোর চেষ্টা করছে এবং যে কথাগুলো বলছে হাসান মাহমুদের মতন হাস্যকর কথা বলছে, এমনটি বিএনপির আরেক নেতাই দাবি করেছেন। দেখেন,
আমাদের দেশটা তারেক রহমান যে কথা বলেছেন যে সর্বদলীয় সরকার গঠিত হবে, বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে সর্বদলীয় সরকার গঠিত হবে। সর্বদলীয় সরকার কাকে নিয়ে গঠিত করবেন? অবশ্যই জামাতকে সাথে নিয়ে করবেন, তাদেরকে মন্ত্রী পরিষদে রাখবেন। এই দেশ গঠনের জন্য তাকে দেশের তারেক রহমানের পাশে তাকে শক্তিশালী করার জন্য অবশ্যই জামাত শিবিরকে সাথে রাখবেন, রাখবেন কিনা? আমাদের বিএনপির অনেক কর্মী আছে যাদের কিছু কর্মকাণ্ডের কারণে কিছু সুবিধাভোগী বিএনপি যারা আন্দোলন সংগ্রামে ছিল না, তারাই আমাদের বিএনপির ইমেজকে নষ্ট করার জন্য চেষ্টা করছে। আর সেইটাকেই সেইটাকেই প্রতিবাদ করছে আজকে জামাত। যেই প্রতিবাদ আমিও করি, বিএনপির নাম দিয়ে কোনো সন্ত্রাস চাঁদাবাজি চলবে না। দেশটা তারেক রহমান বক্তব্য দিচ্ছেন একরকম, আর দলের কিছু নেতারা বক্তব্য দিচ্ছেন অন্যরকম। তারেক রহমানকে যারা তার ইমেজকে নষ্ট করছেন কিছু বিএনপির কিছু নেতা, আমরা বলতে চাই হাসান মাহমুদের মতো, আওয়ামী লীগের হাসান মাহমুদের মতো বক্তব্য দিবেন না। আওয়ামী লীগের আওয়ামী লীগের কিছু মন্ত্রী ছিল, উদ্ভাট উদ্ভাট কথা বলতো, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতো। আমরা কেন জামাত শিবিরের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবো?
তো বিএনপির এই ধরনের নেতাদেরকে আমরা স্যালুট জানাই, যারা সত্য কথা বলেন, যারা প্রকৃত দেশের জন্য জাতির জন্য কাজ করতে চান, আমরা তাদের সাথে কাজ করতে চাই, তাদেরকে স্যালুট জানাই। কিন্তু এই যে যারা কিছু আছে চুরি করতেছে, একে একজন নিরীহ মানুষের গরু চুরি করে জনগণকে খাওয়াচ্ছেন, এটাকে পৃথিবীর কোনো মানবতা মেনে নিবে না, কোনো মানবতা এটাকে মেনে নিবে না। চুরি, ছিনতাই, চাঁদাবাজি এগুলোর সাথে সাধারণ মানুষের দূরত্ব রয়েছে। অতএব চাঁদাবাজি করে, লুট করে মানুষের, সাধারণ মানুষের গরু চুরি করে জনগণকে খাওয়ায়ে আপনি আওয়ামী লীগের মতন ছাড়া অন্য কিছু হতে পারবেন না। এদেশের গণমানুষের রাজনৈতিক দল হওয়া সম্ভব নয়। অতএব আওয়ামী লীগ যা করেছে এগুলো করা যাবে না, যদি করেন তাহলে আওয়ামী লীগের পরিণতি হবে। জামাত শিবিরকে ধর্ম ব্যবসায়ী বলছেন, এটাকে আমরা কিছু মনেই করি না, তুচ্ছ মনে করি। কারণ আওয়ামী লীগ এই কাজগুলো করে তারা তাদের মানে মৃত্যু ডেকে এনেছে। অতএব আপনারা যদি একই কাজ করেন, ধর্ম ব্যবসায়ী বলেন, জামাত শিবিরের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যাচার করেন, তাহলে আপনাদের পরিণতি সেম হবে, কোনো শুধু সময়ের অপেক্ষায়। অতএব বিএনপির নেতারা জামাত শিবিরের বিরুদ্ধে না লেগে আপনাদের নেতাকর্মীদের চুরি, ছেঁচড়ামি এই যে যেগুলো আছে এগুলো আগে ঠেকান। এগুলো না ঠেকালে আপনাদের মানে ভবিষ্যৎ মানে যে যেটা আমরা দেখতেছি খুবই খারাপ হবে। তো সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।